সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তনশীল, কথাটি কিন্তু একদম বাস্তব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার, তো সকালবেলা আমার পুজো দিয়েছেন শাশুড়ি মা এবং দুপুরবেলা আমি গোপাল সেবাটা দিয়ে নিলাম। তারপরে চলে এলাম তুলসীতলায় পুজোটা একবার দিয়ে নেওয়ার জন্য। তো আমাদের তুলসীতলাটা এখনও পর্যন্ত ভালো করে পাকা করা হয়নি, যতটা পেরেছি সেই হিসাবে পাথর আর বালি মিশিয়ে একটুখানি করার চেষ্টা করেছি। তো আমি সকালবেলায় অনেকগুলো জামা কাপড় আগে থেকে ধুয়ে দিয়েছিলাম, শুধুমাত্র মেলারই বাকি ছিল। তো এখন সবগুলো রোদে দিয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে ওই দশটার মতন। এই সন্ধ্যা হতে হতে আশা করি সবগুলো জামা কাপড় শুকিয়ে যাবে। তো প্রথমের কথাটা বললাম এই কারণেই যে মানুষ পরিবর্তনশীল, আমরা কিন্তু যেটা অভ্যাস করব আমাদের কিন্তু সেটাই অভ্যাস হবে। এই যেমন দেখো না, আগে যেমন আমার চা খেতে একদমই ভালো লাগতো না বা কোনো অভ্যাস ছিল না, হয়তো দু একবার খেতাম, তার বেশি কিন্তু নয়, দিনে নয় কিন্তু এই হঠাৎ কখনো। কিন্তু এখন এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে চা না খেলে যেন ভালোই লাগে না। দিনে একবার অন্তত চা খেতেই হবে। এই বিগত কিছুদিন ধরে যেন অভ্যাসটা বেশি হয়ে গিয়েছে। ওই সকালে চা বানিয়েছিলাম, চা কিন্তু ছিল না, তাই স্নান করে পুজো দিয়ে আবার নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম, যাতে মাথা ব্যথাটা কমে যায় এবং খুব ভালো লাগে। এটা কিন্তু শুধু চায়ের ক্ষেত্রে না, আমরা যেটাই অভ্যাস করব আমাদের সাথে কিন্তু সেটাই হবে। যদি ঘুম থেকে দেরি করে উঠি তাহলে কিন্তু দেরিতেই ঘুম ভাঙবে, আবার যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তাহলে কিন্তু একা একাই সকালে ঘুম ভেঙে যাবে। তাহলে হলো তো কথাটা ঠিক। তা যাই হোক, তোমাদের যেটা মনে হয় সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো বানিয়েছিলাম দুধ চা, বিস্কুট দিয়ে খাচ্ছি। আর আমার হাতে যে দেখতে পারছো সেটা হলো আমার একটা নাইটি। তো নাইটিটা আসলে ছিঁড়ে গিয়েছে একটু সামান্য, তো আমি ভাবছিলাম বসে বসে কি করব, এটাই না হয় একটু সেলাই করে নিই। দর্জির কাছে দিলে তো সে টাকা লাগবে, তার থেকে ভালো আমি নিজে হাতেই সেলাইটা করে নেব। তোমাদের কি মনে হয়, নিজের হাতে এভাবে সেলাই করা ভালো না বাইরে কোথাও দেওয়া উচিত? আমার হিসেবে তো আমি নিজে হাতে করলেও সেটা ভালোই হবে।
এতে আমার টাকাটাও বেঁচে যাবে, তাই না বলো? খরচও কম হয়ে যাবে। তো আমি যখন চা খেয়েছিলাম, মিনিকেও একটা বিস্কুট দিয়েছিলাম, ও বিস্কুট খেয়ে রোদ্রে চলে এলো। বেশ দুদিন তো হলো আমাদের এখানে রোদ্র উঠছে না, আজকে রোদ্র উঠলো দেখে দৌড়ে দৌড়ে রোদ্রে চলে এলো। মিনিকে বললাম যে সোফাটা এসে বস, ওর আর ইচ্ছে হচ্ছিল না, কিন্তু আমি জানি ঠিক চলে আসবে আবার। দেখো আমার কথা একদম ঠিক হলো। চলো তাহলে বন্ধুরা, মিনিকে দেখি আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো আর ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে একদমই ভুলো।